ছয়টায় ঘুম থেকে উঠে এই গরমে সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটি সংসারের কাজ যেভাবে আমি গুছিয়ে করি সেই ভিডিওটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। যারা অল্পতেই কেঁদে ফেলে তাদের মনটা অনেক নরম হয়, আর এই নরম ধরনের মানুষেরই সবথেকে বেশি কষ্ট পায়। নিজের নিজের উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। জীবনটা পুরোটাই অভিনয়ের রঙ্গমঞ্চ, যেখানে কেউ অভিনয় করে, কেউ অভিনয় সহে, কেউ অভিনয় দেখে। Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো এখন ঘড়ির কাঁটা ছয়টার ঘরে, তো আমি সকাল সকাল উঠে পড়ে আমার এই কুরুক্ষেত্রের যুদ্ধেই লেগে পড়লাম, কারণ এই সমস্ত কাজ তো চলতেই থাকে। এই যে দেখুন, আমি বিছানার বেডশিটটা আর কি চেঞ্জ করে নিলাম। ইয়েলো কালারের বেডশিটটা বিছানো ছিল, ওটা তুললাম, ওটা ব্যাক ক্যামেরায় তুলে নিয়েছি। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে সমস্ত কাজ তো তোমাদের কাছে দেখানো সম্ভব হয় না, যেটা যেটা দেখানো সম্ভব সেটা সেটাই দেখাই, অত কিছু মানে টু টাইটভাবে দেখানো সম্ভব না। তো চলো ব্লগটা দেখতেই থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি, তোমাদেরও আর কি কিছু কাজে আসবে। আমি বড় বড় আপুদের থেকেই আর কি শেখা আমার এই ভিডিওগুলো, সেই জন্য আর কি আমিও করে থাকি। যেহেতু ডেইলি লাইফস্টাইল, ডেইলি না সরি ভুল বললাম, সপ্তাহে এখন আমি দুটো ভিডিও আপলোড দিচ্ছি, কারণ প্রত্যেক দিন তো আমি বিকেল মানে সপ্তাহে দুটো ভিডিও যে আপলোড দিচ্ছি কিন্তু বিকেল চারটায়। আর এর আগে কিন্তু আমি দিয়েছিলাম আর কি প্রত্যেক দিন বিকেল চারটায় একটা করে, তো ভিউ কম আসছিলো, চল্লিশ পঞ্চাশটা করে ভিউ আসছিলো, মনটাও খারাপ, সেই জন্য ভাবলাম যে না সপ্তাহে দুটো দিই। আর যা গরম পড়েছে, আর আমারও কাজের চাপ আছে, ব্যাগ বানাতে হয়, আবার ডেলিভারির জন্য ব্যাগ রেডি করতে হয়, সংসারের কাজ আছে, মুরগি আছে, দোকান আছে, আবার ইউটিউবের কাজ, ওই জন্য অত কিছু আর কি সামলে উঠতে পারছি না আর কি। আর এই মানে টিনগুলো একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, জালসি টালসি একটু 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 আধটু করে লেগে থাকে। প্রত্যেক দিনই কিন্তু ঝাড়া মোছা থাকলে জালসি লাগার কোনো মানেই হয় না, জালসি হওয়ার কোনো মাকড়সা ধরার কোনো মানেই হয় না। ওই ওই জন্য আমি প্রত্যেক দিনেই ঝাড়া মোছা করি, একবার হলেও আমি প্রত্যেক দিন ঝাড়া মোছা করি আর কি, ক্লিনিং করি আর কি।
তো চলো মানে এবার আমি টেবিলটা গুছিয়ে নেবো আর কি। টেবিলটা এলোমেলো হয়ে থাকে এই কারণে ছেলে এখানে মোবাইল চার্জে দেয়, মোবাইল চার্জে দিয়ে ছোটো রেকটা দেখতে পাচ্ছেন হালকা আকাশি কালারের, ওইখানে কিন্তু চার্জে দিয়ে মোবাইলগুলো ওইখানে রেখে ওই রাখি সবাই। ওই ছোটো রেকটা আর কি মোবাইল চার্জ করার জন্যই আর কি, টেবিলটা হাতে পায় না সেই জন্য আর কি। তো এবার আমি আর কি একটু ঝাড়া মোছা করে নেব, ক্লিনিং করে নেব। আমরা তো সাধারণ মধ্যবিত্ত ঘরের গৃহিণী, আমাদের বাসায় অত কিছু দামি দামি জিনিস বা আসবাবপত্র নেই। যদি মনটা খুব সুন্দর থাকে, মন যদি পরিষ্কার থাকে, কিন্তু এই কুড়ে ঘর, ভাঙা ঘর, টিনের ঘর যাই বলো না কেন, সেইগুলো পয় পরিষ্কার করলে সেইগুলোতেই মন আর কি বসে যাবে। পয় পরিষ্কারটা হলো সব কিছু নিজের কাছে আর কি। তো সেই জন্য আর কি আমি এইগুলো আর কি মোছামুছি করে নিচ্ছি, প্রত্যেকদিন একবার করে মুছে নিই, যেহেতু মানে ডেইলি ব্লগ দেই না, তো সেই জন্য মানে যেদিন আর কি দেখাই দেই সেদিন তোমাদের কাছে কিছু শেয়ার তো করতে হবে, যেহেতু মোটিভেশন ভিডিও আর কি। যারা যারা বড় বড় ইউটিউবার, যাদের ভিডিওতে ভিউ বেশি বেশি থাকে, তাদের ভিডিও দেখেই আমি আর কি আমার অভিজ্ঞতা আর কি, নিজের থেকেও কিছু অভিজ্ঞতা আছে, ওদের থেকেও কিছু অভিজ্ঞতা নেই, নিয়ে সব দুটো অভিজ্ঞতাই একসাথে হলে আর কি পুরোপুরি কাজটা ক্লিনিংটা ভালো হয় আর কি। তো চলো এই যে দেখো, আমরা তো সবাই একে অপরের দেখে দেখেই শিখি, তাই না? এই ছোট্ট রেকটা কিন্তু ওই জন্যই আর কি নেওয়া হয়েছে। ফার্স্ট তো নিয়ে আসছিলাম আমি মশলার যে ছোটো ছোটো ডিব্বাগুলো আছে, মশলার ডিব্বা রাখার জন্য এই ছোটো রেকটা নিয়ে আসছিলাম। তারপরে হাজব্যান্ড বলে কি না, এই ছোটো রেকটা ওই মোবাইল চার্জ করার ক্ষেত্রেই ঠিক আছে। একশো টাকা দিয়ে নিয়েছিলাম আমি এই ছোটো রেকটা। তো আমি বললাম ঠিক আছে, এরপর আর একটা এইরকম ছোট্ট রেক একটা নিয়ে আসবো ছোটো ছোটো মশলার ডিব্বাগুলো রাখানোর জন্য, তাহলে ভালো হবে, একখানে থাকবে মশলার ডিব্বাগুলো আর হাত বাড়িয়ে নিতে কিন্তু সুবিধা হবে। তো চলো দেখো, দেখতেই থাকো আমি কিভাবে কিভাবে ঘর গোছাই, পরিষ্কার করি, সবটুকুই আর কি তোমাদের কাছে শেয়ার করব। আর ব্যাক ক্যামেরায় কিন্তু আমি মুরগিদের না না সরি আমি ব্যাক ক্যামেরায় কিন্তু রুম ঝাড়ু দিয়ে নিয়েছি, মুছে নিয়েছি আজকে। আর যতটুকুই আর কি বাকি ছিল ততটুকুই আর কি তোমাদের কাছে শেয়ার করতেছি আর কি। আবার মানে ছেলে আবার টিউশনে যাবে, ওর জন্য আবার নাস্তা করতে হবে, ওই জন্য সকাল সকাল উঠে পড়তে হয় আমাকে। যার ছেলে মেয়ে স্কুল পড়ে তাদের তো আর কি সকাল সকাল উঠে সমস্ত সংসারের কাজ গুছিয়ে তারপরে নাস্তা, তারপরে বস্তা, এরকমভাবে রেডি করতে হবে। না হলে ছেলেমেয়েরা না খেয়ে স্কুল গেলে মনটা খুঁতখুত করে যে হ্যাঁ চক খেয়ে না পড়ে গেলো। আর যা গরম পড়েছে এই রোদে যদি না খেয়ে ছেলে মেয়ে স্কুল টিউশনে বা কোথাও যায় তাহলে মনটাকেও মনটাও ভালো লাগে না। এই পাশে আমি আবার ইন্ডাকশানটাও মুছে নিচ্ছি আর কি। আর রান্নার সময় যদি লাইট চলে যায় তারপরে আমি আমি এই গ্যাসটা যা আছে গ্যাসের মধ্যেই বসিয়ে দিই আর কি। আমার এই যেহেতু আমরা আমি ইন্ডাকশানে রান্না করি কারেন্ট দিয়ে, সেই জন্য আর কি আমার গ্যাস ছয় সাত মাস এক বছরও চলে যায়। মানে হুশকিল মুশকিলের জন্য আমি গ্যাসেই রান্না করি আর কি। মানে যখন দেখলাম যে লাইট চলে গেল তখনই আর কি ব্যবহার করি আর কি। তো কি বলবো আর, মানে বাড়ির থেকে বেরোতেই বিরক্তিবোধ লাগতেছে। অনেক মেহমান আমাকে আর কি ফোন করে ওদের বাসায় ডাকতেছে, আমি যেতে পারতেছি না, এত গরমের মধ্যে ভালো লাগে না। কোথাও গেলাম ঘুরতে, তো একটু সেজে গুজে না গেলে হয়, আর মনটাও ভালো থাকে, কিন্তু এই গরমের মধ্যে সাজা তো দূরের কথা, আর যেতেই ইচ্ছে করে না। তো এই গরমের মধ্যে যদি বিয়ে হয়, কারো বিয়ের নিমন্ত্রণ পড়ে, বাপরে বাপ, তাহলে কি অবস্থা হবে। সাজুগুজু করে যাব বিয়ে বাড়িতে, একেবারে মানে গা ভিজে একেবারে বৃষ্টিতে ভিজে চলে আসবো এরকম। তো চলো, এই যে মশলার ডিব্বাগুলো ছোটো ছোটো কৌটোগুলো মুছে মুছে নিচ্ছে। এখানে চাপাতি আছে, পাঁচফোড়ন টাচফোড়ন, ওইগুলো আমি এখানে এইভাবেই আর কি রাখি। আর গ্যাস চুলোটাও মুছে নেই, গ্যাস চুলোটায় যেহেতু বেশি ব্যবহার হয় না, এখানে এর উপরে কি রাখি গ্যাস চুলোর উপরে জানো, রান্না টান্না হয়ে গেল তখন আমি রান্নার রান্না হয়ে গেল, হাঁড়ি পাতিলে গ্যাস চুলোর উপরেই আমি রেখে দিই আর কি। রান্না বান্না হয়ে গেলো ঢাকাঢুকি করে এই গ্যাস চুলোর উপরেই রেখে দিই আর কি। ফার্স্ট তো আগেই তো আমি রান্না করছিলাম ওই বারান্দার মধ্যে রান্না করছিলাম, ছোট্ট একটা বারান্দা আছে ওখানে। তো বৃষ্টির দিন যেহেতু এসেই গেছে, ওখানে কিন্তু ওই টিনগুলো যা আছে উপরের বারান্দার উপরে টিনগুলো কিন্তু বৃষ্টির জল এসে একেবারে চার আঙ্গুল চার আঙ্গুল পাঁচ আঙ্গুল করে পানি একেবারে ঢেউ খেলায়। ওই জন্য মানে অনেক আগেই এই ঠান্ডার আগেই আর কি, ঠান্ডার সময় আর কি আমি এই রুমেই আর কি শিফট করেছি, ওই রান্নার কাজটা এখানেই করতেছি আর কি। যাই হোক ভালোই হয়েছে, যখন টাকা হবে তখন আর কি টিন, নতুন টিন কিনে নিয়ে এসে তারপরে ওই ছোটো বারান্দার উপরে দিয়ে দেবো। বৃষ্টির আগে দেওয়া কথা আছে, সেদিন হাজব্যান্ড আমাকে বলেছিল, তো এখন কি করে সেটাই তো। আমরা মধ্যবিত্ত ঘরের দু টাকা ইনকাম করে এক টাকা খরচ করার জন্য হিমশিম খাই, তাই না? খরচ করব কি করব না এরকম অবস্থা। তো এই যে দেখুন এই গ্যাস চুলাটা আমার কিন্তু একেবারে যদি এভাবে প্রত্যেকদিন মুছে থাকি তাহলে একেবারে নিউ মতো নিউ মতো দেখা যায় আর কি। এই যে দেখুন, এই দেখুন আমার রুমের মধ্যে কিন্তু তিন সাইড দেওয়াল দেওয়া আছে আর এক সাইড টিন দিয়ে আর কি ঘেরা আছে, টিনের বেড়া দেওয়া আছে আর কি। ফার্স্ট তো আমাদের টিনের বেড়াই ছিল আর কি, তারপরে আর কি তিনটা ওয়াল আর কি গাঁথা হয়েছে। এভাবেই আর কি চলে যাচ্ছে আর কি। জানি না কতদিনে রং টং চড়বে এই রুমের মধ্যে, যদি উপরওয়ালা চায় তো রং চং চড়বেই, ইনকাম করতে হবে তাই না, কষ্ট করতে হবে, তারপর কষ্ট করলেই তো কেষ্ট মেলে তাই না।
তো ভিডিওটা খুব লম্বা হয়ে গেছে, এই সমস্ত আর কি দেখাতে দেখাতে লম্বা হয়ে গেছে। আর সেলাই যে করেছিলাম সেলাইয়ের ভিডিওটা এখানে যোগ করিনি, কারণ সেলাইয়ের ভিডিওটা যদি যোগ করতাম তাহলে আরও অনেক বড় হয়ে যেত, ব্যাক সেলাই আর কি, ওটা আর কি এখানে যোগ করিনি। তো এগুলো মোছামুছি করার পর একটু নাস্তা বানিয়ে দিই। ছেলে আবার বলতেছে তাড়াতাড়ি নাস্তা করে দাও, আমি টিউশনে চলে যাচ্ছি। আমি বলছি বাবা দাঁড়াও, আর অল্প একটু বাকি আছে, এই আলমারিটা একটু মোছামুছি করে নিই। আজকে কিন্তু অন্যরকমভাবে আর কি ক্লিনিং করতেছি আমি। এখানে শ্যাম্পুর পানি, সাপের পানি নিয়েছি, তাই দিয়ে আর কি আজকে মোছামুছি করতেছি। প্রত্যেকদিন যেভাবে করি সেভাবে করি না, আজকে আলাদা রকমভাবে ক্লিনিং করতেছি আর কি। একইভাবে করতে কীরকম লাগে ওই জন্য আর কি। আর শ্যাম্পু দিয়ে যদি প্রত্যেক ফার্নিচার বা চেয়ার টেবিল সবগুলো যদি এইভাবে মোছামুছি হয় না, তাহলে কিন্তু ঘরটা খুব সুন্দর একটা স্মাইল আসে, মনটাও ফুরফুরে থাকে। আর এই যে দরজাটা, দরজাটাও আমি আর কি একটু মোছামুছি করে নেব। আর শ্যাম্পুর পানি দিয়ে আমার মানে একটা যদি এক টাকা দামি ক্লিনিক প্লাস নেই তো অর্ধেক হলেই হয়ে যায়, একটা পুরো লাগে না আর কি, অর্ধেক হলেই হয়ে যায়। তো বিছানা, বিছানার যে ইয়েগুলো আছে ওইগুলো মোছা হইলো না, দেখাইলাম না তোমাদের, কারণ ছেলে চিল্লা হাল্লা করতেছে। এখানে গোলা রুটি আমি তো বানাবো আর কি, গোলা রুটি ঝটপট করে হয়, আর রুটি তো মানে আর কি তাড়াতাড়ি হয় না, সেজন্য রুটি বানানো বানালাম না, গোলা রুটি আর কি বানিয়ে দেবো। যা মানে যেটা আর কি চটজলদি হয় সেটাই আর কি তাড়াতাড়ি বানিয়ে দেবো, যাতে ছেলে শর্টকাটে খেয়ে যেতে পারে। তো নাস্তা অলরেডি হয়ে গেলো। এই যে দেখুন, আমি এটাই বুঝি না যে দেওয়ালের উপর দিয়ে কীভাবে ইঁদুর মাটি তোলে, একেবারে এত বড় বড় গর্ত করেছে মাটি তুলে আর কি ইঁদুর। এই দেখুন গোলা রুটি তৈরি, তৈরি বলতে কি আমি খাবো, ছেলে ছেলে তো খেয়ে চলে গেল, মেয়ে খাবে, আমি খাবো। এই যে দেখুন এখন আর কি এই বানাচ্ছি এভাবে আর কি। আমরা কিন্তু সকালের নাস্তাটা হেভি করে খাই, মানে এখানে দুধ দেওয়া লাগে, দুধ যেহেতু নেই এখানে ডিম দিয়েছি, দুধ দিলে আরও ভালো হয়। দুধ এখানে পাওয়া যায় না আমাদের এখানে, পাওয়া যায় খুব কম, পঞ্চাশ টাকা ষাট টাকা কিলো। তারপরে নাস্তা নাস্তা বানিয়ে আবার মুরগিদের দিলাম, খেতে দিতে আসলাম, কারণ ছেলে মেয়ের পেট, প্রথমে ছেলে মেয়ের পেট ঠান্ডা করে দিলাম, এখন মুরগিদের পেট ঠান্ডা করে দেবো, তারপরে আমার পেট ঠান্ডা করব। জানোই তো এদের পেট ঠান্ডা করতে করতে আমার সারাদিন চলে যায়। টাইম টু টাইম ওদের খেতে দিতে হয়। ছেলে আবার কি জানো এক গ্লাস জলও নিয়ে খায় না, এরকম অবস্থা। মেয়ে তাও খায়। ছেলেকে বলি বাবা ওখানে আমি যদি এই যে ডিম তুলে নিলাম, মুরগিদের খাবার দিয়ে ডিম তুলে নিলাম, একটা ডিম খেয়ে ফেলেছে। একটা মুরগি খুব খারাপ আছে এখানকার, একটা মুরগি এর আগে ডিম খেয়েছিল, ওটাকে বিক্রি করে দিয়েছে, আর একটা মুরগি খারাপ। এই টর্চটা নিয়ে ডিম তুলতে যাই, যেহেতু মুরগিদের রুমটা ওই সাইডে একটু অন্ধকার সেই জন্য। তারপরে নাস্তা টাস্তা খাওয়ার পর কিছু পরিষ্কার ভাড়া ছিল, ওইখানে নাস্তা টাস্তা খেয়েছি। তারপরে এই দেখুন কত বাসন জমিয়ে আছে, এগুলো এখন আমি পরিষ্কার করব।
এই বাসনগুলো কিন্তু মেয়ে উপর থেকে নিচে নিয়ে এসে দেয় আমাকে, আমি মাজা ঘষা করি, তারপরে এই বাসনগুলো আবার মেয়ে উপরে নিয়ে নিয়ে গিয়ে দেয় আমাকে। আমার কত বাসন হয় হোক আমি মাজবো, আমার খুব ভালো লাগে, কিন্তু এই উপরে নিয়ে যাওয়া, উপর থেকে নিচে নিয়ে আসা একেবারে বিরক্তিকর কাজ আমার। তো এই যে দেখুন গর্ত দেখতে পাচ্ছেন, এখানে নিচ থেকে মাটি নিয়ে এসে এই গর্তের মধ্যে দেব। আর বালিশটা ওখানে শুকাতে দিচ্ছি, একটু ভিজে গেছে আর কি। আর কটা শাকও কেটে নিয়ে আসবো বাড়ির। আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানেও অনেক কিছু মাশাআল্লাহ শাক হয়েছে, তারে একটা দুটো করে কেটে কেটে আজকে রান্না একবেলা চলে যাবে আর কি। এটাই তো গ্রামের তো এটাই আর কি ভালো বুদ্ধি, তাই না? ডাটা হয়েছে, এক দুটো ডাটা কাটবো, আবার ওই দুধ কচুর ডাঁটি দু একটা কাটবো। আজকে আবার ওই যে চাল ভাজবো, ছাতু বানাবো আর কি। আমার আব্বা যেহেতু ছাতু ভালোবাসে সেই জন্য ছাতু বানাবো। এই যে দেখুন দুধ কচু। তো গ্রামে থাকলে এটাই আর কি সুবিধা। ওই যে জলসা জলসা হবে নাকি বড় মরিচায়, সেই জন্য আর কি অ্যাডভার্টাইজ করতেছে জলসার জন্য আর কি। সেই জন্য আর কি আমি মোবাইলটা একটু ইয়ে করেছিলাম। এই যে দেখুন পুঁইগুলো কেটে নিলাম, অল্প অল্প সবগুলো সবজি আর কি অল্প অল্প করে কেটে নেব। ছেলে আর কি শাক খেতে চায় না, মেয়ে একটু একটু খায়। তো মেয়ে শাকের ঝোল খায় না, একটু ভাজা ভুজা খায়। তো আমি মানে ভাজা করবো না, একটু সবগুলো মিলে একটু আলু দেবো। এখানে মা দিয়েছে কী যেন ওগুলোকে বলে দুশকুশি দিয়েছে, দুশকুশি একটা দেবো, আলু দেবো, কুমড়ো পাতা দুটো, সবগুলো একটা দুটো করে একটু ঘান্ট ঘন্ট বানাবো আর ডিম ভাজি করব। তো এখানে রেখে দিলাম বারান্দার মধ্যে আর কি। তো এই দেখুন মাটি তুলতেছি, এক এক বোল মাটি তুলে নিয়ে ওই যেখানে গর্ত হয়েছে সেখানেই আর কি বন্ধ করে দেবো। এই যে দেখুন এক বোল মাটি নিয়ে এসেছি, যতই মাটি দেই ততই ইঁদুর তোলে, যতই মাটি দেই, যে পাশ দিয়ে আমরা আর কি যাওয়া আসা করি সিঁড়ি দিয়ে, সেই সিঁড়ির সামনেই আর কি এই যে দেখুন এভাবে মাটি দেই। প্রত্যেক দিনে এক গামলা করে মাটি এখানে এনে রেখে দিই, যখনই খোলে তখনই। আর সবজি এখানে রেডি, এখন কাটাকুটি করে তারপরে রান্না করব। আর উনুন ধরিয়েছি এখানে, এই যে দেখুন এখানে চাল ভাজতেছি, মানে ছাতুর জন্য আর কি। মানে ছাতুর চাল তো ইন্ডাকশানে হয় না। একদিন কি হয়েছে জানো, ছাতুর চাল ইন্ডাকশানে ভাজতে গিয়ে চাল লাল হয়ে গেছে, চাল ফোটেও নাই, কিছুই হয় নাই, কি অবস্থা, একেবারে শক্ত শক্ত হয়েছে, চাল ভাজাই হয় নাই। তারপরে গ্যাসের মধ্যে চাল ভাজা যায় তো গ্যাস তাড়াতাড়ি ফুরোবে। তো ভাবলাম যে কিছু খড়ি আছে নিচে, সেই খড়ি নিয়ে আসি। তো চাল ভাজা হয়ে গেছে, এখানে আবার ওই ডিম ভাজতেছি, এখানে ওই ডিম ভাজতেছি। আর এই যে দেখুন যে সবজিগুলো কেটে নিয়ে আসলাম সেই সবজির একটু ঘন্ট বানিয়ে নিলাম। আর শুকটি মাছ আছে, শুকটি মাছ একটু আর কি ওই আগুনের মধ্যে পুড়ে টুড়ে নেব। শুকটি মাছ পোড়া কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু সবসময় ভালো লাগে না আর কি, হঠাৎ মঠাৎ আর কি ভালো লাগে আর কি।
তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন আমি যাচ্ছি বাপের বাসায় আর কি। এটা হচ্ছে বিকাল টাইম। খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আর দেখা হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি, সেই জন্য আর কি তোমাদের সাথে দেখা হয়নি। তো বিকেল টাইমটা আমি কি বাপের বাড়িতে যাচ্ছি, একটু মায়ের সাথে আর কি দেখা করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই যে দেখুন গরুগুলো এখানে বাঁধা আছে। গ্রামের রাস্তাঘাটগুলো হাঁটলে খুবই ভালো লাগে। আর যা ধুলো, বাপরে বাপ, আমার বাপের বাড়ির রাস্তাটা যা ধুলো, মানে বিনা পয়সার পাউডার এরকম মনে হবে আর কি। যখন আমার মা আসে, আমার মেয়ে আসে নানু বাড়ি থেকে, এক হাঁটু ধুলো নিয়ে আসে, তারপর কলতলায় ধুতে হয় পা, তারপরে ভিতরে আসতে হয়।
বিনা পয়সার পাউডার আছে।
এই যে দেখুন ধুলোগুলো রাস্তায় একেবারে সাদা ধপাস হয়ে গেছে। তোমাদের আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন,
এই যে কেমন ধুলে,
দেখতে পাচ্ছেন? মনে হয় এক বস্তা তুলে নিয়ে গিয়ে বাড়ির ভিতরে রাখি, এগুলো একটু করে মুখে মুখে লাগাই, এরকম মনে হয়।
বিনা পয়সার পাউডার।
তো ওগুলো কি লাগা যায়, তাই না? একজন যাচ্ছিল, আমার দাদা হয়, তাকে বলছিলাম যে এক বস্তা নিয়ে ঘরে নিয়ে রাখবো, ও হাসতে ছিল। তো এই যে দেখুন চারপাশে ধান গাছ আর ধান গাছ। এর আগে তো দেখিয়েছিলাম তামাক ক্ষেত, তারপরে ধান। তো এই যে দেখুন মায়ের বাসায় এসে গেলাম, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে হাঁস, মায়ের হাঁস আমার। এখন আর কি বাসায় যাব, বেশি দেরি করব না আর কি। তো এই যে বাসায় আসলাম আমি, এসে এই যে আচারের কাজে লেগে পড়লাম। অল্প একটু আম দিয়েছে মা, তাই একটু আচার বানিয়ে রেখে দেবো আর কি, ছোটো ছোটো আমের আচার আর কি মা দিয়েছিল আমার। বড় আমগুলো এখনও ছোটোই আছে, তা মাকে বললাম আমগুলো একটু বড় হোক, তারপরে আরও বেশি করে নিয়ে আসবো। আর রাত্রিবেলা পোলট্রির মাংস আর কি, ছেলে মেয়ে যেহেতু পোলট্রির মাংস, আর কিচ্ছু করবো না, পোলট্রির মাংস আর ভাত। আর মাংস হলে তো আর অন্য কিছু বাকি সবজি খায় না, জানোই তো তোমরা, সেই জন্য আমি একটা সবজিই আর কি করে রেখেছি। তো এই যে দেখুন আচারের মশলা দিয়ে আমগুলো মেখে চেখে এখন আমি বয়ামের মধ্যে রেখে দিলাম। তেল কিন্তু এক কিলো তেল দিয়েছি এখানে, মানে আচার তেলের মধ্যে চুবিয়ে রাখলে আচারটা কিন্তু ভালো হয়, আর তেল না থাকলে সে আচারের কোনো টেস্টই হয় না। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই তোমরা সুস্থ থাকো, সাবধানে থাকো।